Hello friends, welcome to my channel. আমি Nupur Saha, dhaka bangladesh থেকে আজ চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ভিডিও শুরুতে সবাইকে নমস্কার ও ভালোবাসা। এই তো দেখতেই পাচ্ছ, আমি আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে আলুগুলো একটু হালকা ভেজে নিয়ে তারপরে এর সাথে দিয়ে দিব কেটে রাখা পটল। আজ পটল আলু দিয়ে কি মজাদার নিরামিষ রেসিপি রান্না করি দেখতে হলে একটা লাইক দিয়ে সাথেই থাকো আর দেখতেই থাকো। এই নিরামিষ রেসিপিটা এতটাই মজাদার, মাছ মাংস ফেলে এই নিরামিষ রেসিপিটা সবাই চেটে পুটে খাবে। এবং কিভাবে এই মজাদার নিরামিষ রেসিপিটা রান্না করি সেটা দেখতেই থাকো। আলু পটল একসাথে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। তবে পটল ভেজে রান্না করলে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই তো আলু পটল কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। তবে এখানে কিন্তু লবণ ছাড়াই আলু পটল ভেজে নিতে হবে। আমি কিন্তু কোনো লবণ দিইনি। এগুলো এখন চুলা থেকে তুলে নেব। আজ আলু পটল দিয়েই এই মজাদার নিরামিষ রেসিপিটা রান্না করব। এই অবশিষ্ট তেলে দিয়ে দিব গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ আর গোটা জিরা দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা বাটা আর জিরা বাটা। আমি কাঁচা জিরাটা আজ বেটে নিয়েছি। এই তো দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা আর আদা বাটা একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। আর শিলপাটায় বেটে যে কোনো মশলা দিয়ে যে রেসিপি রান্না করা হয় খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, যা আগে আমি জলে গুলে রেখেছিলাম। এগুলো দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা যত সুন্দর করে কষানো হবে এর স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। আর দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ একটু চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে নিরামিষ যে কোনো রেসিপিতে অল্প পরিমাণে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু অনেকটাই দ্বিগুণ হয় এবং স্বাদটাকেও ব্যালেন্স করে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি টমেটো। আমার টমেটোটা কিন্তু ফ্রোজেন টমেটো।
বাড়ির গাছের অরিজিনাল একদম টাটকা টমেটো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন টমেটো দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু পটল। এই আলু পটল দিয়ে এখন আবার ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে। এই নিরামিষ সবজিটা পোলাও, খিচুড়ি, লুচি, পরোটা সাথে মজা করে খাওয়া যাবে। কষানো হয়ে গিয়েছে, এখন এখানে দিয়ে দিব গরম জল। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটাতে গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে এবং কালারটা এবং খুবই সুস্বাদু সুন্দর হবে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তবে আলু পটল কিন্তু আমার 80% ভাজা হয়ে গিয়েছে, তাই তো সেই পরিমাপে এখানে ঝোলটা দিতে হবে। দেখতেই পাচ্ছ নিরামিষ রেসিপিটার কালার কত সুন্দর হয়েছে। আর দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। কাঁচামরিচটা এ সময় দিলে এর কালারটাও সুন্দর থাকে এবং ফ্লেভারটাও খুবই ভালো থাকে এবং ঝালটা খুব বেশি তখন ছড়ায় না। এই তো দেখতে পাচ্ছ আমার রেডি করা পনির, যা বাড়ি থেকে পাঠিয়েছে। পনিরগুলো খুবই সফট এবং অরিজিনাল গরুর দুধের তৈরি করা এই মজাদার পনির, তাই তো আলতোভাবে নেড়ে দিতে হবে। এই পনিরগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে এগুলো দিয়ে দিলাম। আমি আরও 5 মিনিটের মতো এটা রান্না করে নেব। কেমন হলো আজ আমার এই নিরামিষ পনির দিয়ে মজাদার রেসিপি? যারা নিরামিষ খেতে খুবই পছন্দ করো, এভাবে আলু পটল দিয়ে পনিরের মজাদার এই নিরামিষ রেসিপিটা রান্না করে নিতে পারো। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে, আর ঝোলটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এভাবে নিরামিষ দিনে এই মজাদার রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সবাইকে অনেক ধন্যবাদ এত সময় ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। কেমন হলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবে, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলে গেলে লাইকটা দিয়ে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।